সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে নিয়ে আসলাম একটি বিগ ডিসকাউন্টের শাড়ি, সুতি শাড়ির কালেকশনের মাঝে, একদম রিজনেবল প্রাইজের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। এ সাইডে যাবো, একদম রিজনেবল প্রাইজের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো পেয়ে যাবেন আপনার রূপালয় শপে থেকে। ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন আপনার, ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন, আচ্ছা প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, যেহেতু discount প্রাইজের আজকের শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি দেখে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে। আর অফারটি খুবই সীমিত সময়ের জন্য, কারণ যেহেতু অফারের শাড়ি বুঝতেই পারছেন শাড়িগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা কিন্তু আমাদের থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে সম্পূর্ণ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একটা শাড়ি খুলে দেখে, শাড়িটা খোলাও, পুরো শাড়িটা খুলো, অপূর্বর কাছে দাও একটা। হ্যাঁ, সম্পূর্ণ শাড়িটা একটা খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এ টু জেড যেখান থেকে পরবেন সেখান থেকে কিন্তু কাজগুলো করা আছে। আর ব্লাউজ পিস তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। গাইজ একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা অনেকগুলো শাড়ি কালেকশন দেখাবো এবং সুন্দর সুন্দর ডিজাইনের মাঝে, সেজন্য আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই শাড়িগুলো পূর্বের মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা এবং বর্তমান মূল্য মাত্র পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। কারণ একটাই কারণ হচ্ছে এই শাড়ি যেমন এটার সাথে আপনারা অনেকে কালার দেখতে চান, কালারটা আমরা দেখাতে পারি না, জাস্ট এই কারণে ওয়ান পিস করে, এগুলোতে কোনো কালার হবে না, ওয়ান পিস করে, যার কারণে এগুলো শাড়ির সাথে কিন্তু একদম discount প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। এটাতে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন আছে, এটা চাপাও আরও দেখাচ্ছি। হ্যাঁ বসো তাড়াতাড়ি দেখাবা। আচ্ছা নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে পাড়ে গর্জিয়াস কাজ করা হবে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি আছে। এটা গর্জিয়াস বলতে পাড়ের ডিজাইন কিন্তু একটু গর্জিয়াস হবে গাইস, সম্পূর্ণ পাড়ে এটা হচ্ছে, দেখো হ্যাঁ সম্পূর্ণ পাড়ে এই ডিজাইনটা। এবং ব্লাউজটা আপনাদের অবশ্যই কাটতে হবে, আমি আবারও বলছি, ব্লাউজ না কাটলে কিন্তু শাড়ি পরা যাবে না। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহকারে আছে। হাতে সাড়ে তেরো হাত থেকে চোদ্দো হাত শাড়ি, আমাদের হাতে সাড়ে তেরো হাত, আর যদি কোনো মেয়ে মানুষ যদি মাপে সেক্ষেত্রে চোদ্দো হাতের কাছাকাছি হয়ে যাবে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, যদি অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের খুব বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আচ্ছা নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা ব্লু কালারের মাঝে, কালারের রানী বলা হয় কিন্তু গাইস ব্লু কালারকে। আঁচলটা থাকছে এই অংশে দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। আপনাদের ভালো লেগে থাকলে সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। অবশ্যই যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে নিতে চাচ্ছেন, আসার আগে স্ক্রিনশট দিবেন, দেন দোকানে এসে বলবেন যে ভাই এই স্ক্রিনশটের এই শাড়িটি দেন আপনারা, তো আমরা কিন্তু সেটা দেখে আপনাদের শাড়িটি দিতে পারবো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আঁচলটা থাকছে এই অংশে, সম্পূর্ণ বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কাজগুলো করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছে এটা আপনার লালের মাঝে। আঁচলটা দেখাও, আগে আঁচল দেখাইতে হয়। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, আঁচলের মাঝে সবুজ স্ট্রাইপ করা আছে এবং বডিতে হাজার বুটির কাজগুলো করা আছে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। পাড়ের ডিজাইনটা সবুজের মাঝে। তো নেক্সট ওয়ান আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মণিপুরি ডিজাইনের উপরে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। পুরো ফুল বডির কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ লাগছে। পেস্ট কালারের মাঝে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এটা আঁচলটা থাকছে এটা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর রিজনেবল প্রাইজের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল হচ্ছে সাড়ে আটশো, নয়শো, এক হাজার টাকা দিয়েই। আমাদের কাছে এরকম প্রাইজে সেল হতো আগে, শুধুমাত্র কালার এবং ডিজাইন নেই এই জন্য কিন্তু এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা। তাই একদম রিজনেবল প্রাইজে তিনটা চারটা পাঁচটা যে কয় পিস লাগে আপনারা এক পিস চাইলে এক পিসও কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঢাকার যে কোনো জায়গা থেকে। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা আছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।